সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে বেটা।
সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি আঙ্কেল।
হ্যাঁ, সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে। কবো না যে 32টা হয় কিংবা 35টা হয়, একথা করার দরকার নাই। যেটা যে যতটুকু আছে সে ততটুকুই বলবো।
জাতমান তো সর্বোচ্চ দেখতে পাচ্ছি আঙ্কেল।
জাতমান সর্বোচ্চ কোয়ালিটি না হলে দর্শক ভাইজান গরু না নেই। আর যদি কোনো গরু যদি গাভী যদি কোনো গাভী যদি কিনতে হয়, দর্শক ভাই যদি কিনতে চায় যে আমি গাভী কিনে গাভী পুষবো, যারা গরু প্রেমী, এই গাভীটা দেখতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ
আমি আজকে
আঙ্কেল, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন আঙ্কেল। সুর বাদে হাতি বলা চাই আঙ্কেল, কি জাতের এটা?
এটা Holstein Friesian গাভী বেটা, Original, একবারে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান যে গাভী সেই গাভী বেটা, একবারে 100-100 ডিমান্ডের গাভী বেটা।
Holstein Friesian. মাশাআল্লাহ দর্শক, কি ডিমান্ডের গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে। বয়স কয় দাঁত?
এই প্রথম বাচ্চার মা, মাত্র 2 দাঁত বেটা।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, ইয়াং গরু ভাই, বুড়ি টুরিলা, ওই দাঁত ছাড়িয়ে গেছে। এই সেই শিংয়ের মাথা দেখছো না, একটা বকনা রেডি বা বকনার মাথা এরকম শিং থাকে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী।
এক কথা এত সুন্দর গরু মানে ভাষায় প্রকাশ করা যাবে না বেটা। তো আমি সুন্দর করলে হবে না, তোমার দর্শক যদি দেখি সুন্দর যদি, হ্যাঁ হ্যাঁ এটাই এটাই বেটা, এটাই।
দর্শক দেখলে, যারা গরু চেনে এক ঝলক দেখলেই বুঝতে পারবে যে এটার মধ্যে কি জাত আছে। সাথে বাচ্চা কি বাচ্চা?
সাথে বেটা ষাঁড় বাচ্চা হয়েছে, মার মতনই চেহারা পাইছে দেখো।
ষাঁড় বাচ্চা, মার জাতি পাইছে।
হ্যাঁ, মার জাতি মানে ছেলে বাচ্চা হয়েছে, ঠোঁট মোট গুলো এই দেখো গোলাপি কালার।
দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাটাও তো অনেক সুন্দর বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ খুব সুন্দর বেটা, এই দেখো এই দেখো এই দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন ডিমান্ডের একটা মায়ের জাতি পাইছে, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ
ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বেটা দেখাও।
দুধ পাচ্ছেন কেমন আঙ্কেল?
দুধ সকাল আর বিকাল দিয়ে আমি 20টা পাচ্ছি বেটা।
20টা।
হ্যাঁ, আমাদের এখানে কাঁচা ঘাস নাই, শুকনা আওরের পরে মনে করো যে 20টা পাচ্ছি।
গ্যারান্টি কত থাকবে?
হ্যাঁ 20টাই থাকবে বেটা।
20টাই গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখো। আর দুধ যদি 2 লিটার যদি কমও হয় তাও কোনো সমস্যা নাই, কারণ গরু সাধনা হতে হবে বেটা।
দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি
গরু সাধনা না হলে যারা মা বোন যারা দহন করে, পুরুষ মানুষ খুবই কিন্তু কম দহন করে বেটা।
জি জি জি,
তো মা বোন এরকম ভাবে গরুর কাছে যায় সারি প্রথম ইয়াং গরু হিসাবে মনে করো যে যায় এরকম ভাবে দুধ দহন করবে, একটা ছোট বাচ্চা হলেও পারবি, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না
আর আমার এই একমাত্র আমি গরুটা কিনেছি খালি এই সাধনার জন্য বেটা, মানে এত সুন্দর সাধনা দেখো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 20 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ
হ্যাঁ, সারা দিন যদি মনে করো যে গরুর বাট ধরে যদি টানা যায় তাও কিছু করবে না। আমি তো গাভী কিনিনি, কিন্তু আমি দেখলাম যে গাভীটা খুব সাধনা, পাও তোলে না এবং ধার বানগুলো এত সুন্দর আর নরম সফট একবারে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 জি
মানে গরুর কিন্তু ওই 4টা বাঁট চার জায়গায় থাকে না, এরকম গুছানো থাকে, ভাঁজ হয়ে থাকে।
জি জি জি
তারপরে তোমার দুইটা যদি ঠিক থাকে আর দুইটা ঠিক থাকে না, এগুলা নিয়ে যাবে না ভাই। টাকা দিয়ে গরু কিনবেন আপনি দেখি শুনে এরকম উলান ধার বান দেখি গরু কিনবেন। দুধ যদি দুইটি যদি কমও হয় এরকম সাদনা গরু থেকে দুধ দহন করবেন, কোনো সমস্যা নাই। দুধ হলে 30 লিটার, আপনার গরু পা মারতেছে দুধের কাজ যাতেই দিচ্ছে না, তাহলে তো আপনার 30 লিটার দুধ আপনার 30 লিটার 3 লিটারও দোয়াতে পারবেন না।
জি জি জি,
তো যদি আপনার দুধ যদি গরু যদি 5টা যদি কমও হয় তো আপনি এরকম ভাবে টাইনি টুইনি আপনি লাড়িয়ে সারিয়ে দুধ দহন করবেন সব সময়, তাও কোনো কিছু করবে না না।
সেটাই আঙ্কেল, সেটাই, কিচ্ছু বলবে না তাই তো মাশাআল্লাহ।
এই গরু কিনতে হবে বেটা তাহলে, যারা চিনে তারা বোঝে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দামটা রাখছেন কেমন আঙ্কেল?
এটার দামটা থাকবে বেটা, যেহেতু বড় গরু আমি শখের বশতে কিনেছি, দু এক কথার মধ্যে দিয়ে দেবো, সীমিত লাভ হলেই দামটা হাইটে থাকবে। যে দর্শক ভাই পছন্দ করবেন ইনশাল্লাহ আমার নাম্বারে ফোন দেবেন, আমি কথা বলি মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আহামরি দাম থাকবে না তো আঙ্কেল, দর্শক নিতে পারবে।
না না বেটা না, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ আজকে একটা গাভি বেটা দেখাবো।
তো এই গাড়িটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 01314433062, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই একই নাম্বার।
দেশ বিদেশ থেকে প্রবাসী এবং বাংলাদেশি ভাই যেই নেবেন আমাকে ফোন দেবেন, 24 ঘন্টা খোলা আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ কথাবার্তা বলি সারা বাংলাদেশ ডেলিভারি আছে, দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।